গাইস শাড়ি কিনতে যাচ্ছি, আমার হাজবেন্ড আজকে আমাকে শাড়ি কিনে দেবে, আজকে পুরো ফাঁসাই দিব।
ফাঁসাইলে হবে
হ্যাঁ ফাঁসাবো না, আজকে ফাঁসাবো।
না, ফাঁসাইতে হবে না।
মারোয়ারিতে যাচ্ছি ইন্ডিয়ান শাড়ি কিনতে,
শাড়ি পছন্দ হয়েছে?
একটা আর অনেকগুলো না নিলে শান্তি নেই, পকেট ফাঁকা করতে হবে আফটার অল।
কয়টা নিবা?
ওই যে ওইটা পছন্দ হয়েছে দেখো, ওই শাড়িটা আমরা অলরেডি সিলেক্ট করছি।
তাই না? ওই যে ওইটা পছন্দ হয়েছে, একটা পছন্দ হয়েছে। অনেকগুলো শাড়ি দেখানোর পরে আরেকটা দেখা যাক হয় কিনা। আমার পকেট ফাঁকা কতটুকু হয়,
আর একটা আর অনেকগুলো, যে কয়টা পছন্দ হবে, আর পছন্দ না হলে তুমি বেঁচে গেছো।
আল্লাহ পছন্দ যেন না হয়।
দেখাই
হ্যাঁ দেখাও। এই যে
এই শাড়িটা অনেক ভালো লেগেছে শাড়িটা।
এইটা পছন্দ হলে কিন্তু ওটা বাদ দেওয়া যাবে না, ব্লু কিন্তু বাদ দেওয়া যাবে না, ব্লুটা কিন্তু নিতে হবে।
না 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 বাদ দিব না।
না, তিনটা অলরেডি পছন্দ হয়েছে, আবার একটা নেওয়া হয়ে গেছে, আবার আরেকটা দেখতেছে।
আচ্ছা ওইটা আপনাদের পছন্দ। বাসা থেকে আসার সময় বলেছি বরের পকেট ফাঁকা করবে।
পরে পকেট ফাঁকা হবে না ইনশাল্লাহ।
ভালো লাগছে
কালারটা যাচ্ছে, সুন্দর লাগছে। সমস্যা হচ্ছে
এই ধরনের কালার পাওয়াটা ডিফিকাল্ট। ভালো লাগছে দেখো,
ভাল লাগছে অনেক,
সব রকমেরই হোক না।
সব রকমেরই হোক, সমস্যা নাই তো। নাও
এই শাড়িটা যদি এখানে এই কাজটা না থাকতো তাহলে এটা যে কয়টা কালার আছে আমি সবগুলো নিতাম।
এই এই ছোট্ট এই ছোট ছোট কাজটা না এই জায়গার, হ্যাঁ
এরপরের বার তাঁতিকে বলে দিব যে এই কাজটা বাদে দিতে।
ঠিক বলেছেন ভাইয়া।
না ঠিক আছে। তুমি এই যে পায়েরটা সামনে এই পিছনে ঘুরো তো, পায়েরটা দেখাও সুন্দর করে, তো দেখাচ্ছ না তো।
নিবো এটা?
তুমি ধরো একটু ধরে, ভালো করেই ধরো।
না ভাইয়া দেখাবে, আমি আওলাই দিয়েছি।
ধরলে আওলাই দিছে যখন
মাশাআল্লাহ।
এই শাড়িটা তো, হ্যাঁ এই যে এইরকম প্যান্ট না,
হুম, সব কালার থাকে, এই কালারটা আমি সিলেক্ট করি। হ্যাঁ, কারণ হচ্ছে এই ধরনের কালার সহজে পাওয়া যায় না।
হ্যাঁ এই কালারটা হোক আর আগে তিনটা হোক।
হুম।
ওকে, একটা এটা একটা
আপু এই যে এটা হচ্ছে আমার ওয়াইফের পেজ, আমিও এটার মানে ক্যামেরাম্যান।
আর এটা,
ও my goodness ভাইয়া,
এটা সুন্দর আছে।
গাইস ভাইয়া এই দোকান থেকে আমাদের বেরাতে দিবে না, ওই জন্য সব কালেকশন গুলো বের করে করে দেখাচ্ছে। ভাইয়া এটা নিচ্ছি, এটা নিচ্ছি, এবার এটা দেখি।
আর ভাই আমার পকেট ফাঁকা করবে।
হ্যাঁ ভাইয়া,
এটাও পরে দেখো,
এটা সুন্দর লাগে
কিন্তু এটার কাপড়টা কেমন যেন খাদি টাইপের লাগতেছে আমার।
না, খালি টাইপের না, কাপড় একই।
এটাও ভালো লাগতেছে, খারাপ লাগছে না।
না এটা
কাপড়ের সমস্যা মনে হচ্ছে,
না, কোনো সমস্যা নেই। আমি আপনাকে যেটা যেটা
এটা স্টাইলিশ কিন্তু
স্টাইলিশ।
কিন্তু পাতলা
এবং তোমার এটা কিন্তু ইয়ার সাথে যাবে, ওই যে শাড়ির সাথে অথবা থ্রি পিসের সাথে, যেটার সাথে পরে ভালো লাগবে।
আসলে।
হ্যাঁ
ওইটা হচ্ছে আপনার ইউনিভার্সাল কালার, আপনি যে কোনো কিছুর সাথে ওটা পারবেন।
ওটা
এইটা আপনার ম্যাচিং করে পড়তে হবে, একটু
এই জন্যই তো এই
ওই যে যেরকম ছেলেদের হচ্ছে খাকি কালারের প্যান্ট সেম।
ডার্ক টাইপের কালার, খাকি কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম।
ভাইয়া আমি সব কালারের সাথে সবকিছু ম্যাচিং করে ফেলি, কোনো সমস্যা নেই, ভালো লাগলেই হয়েছে।
তাহলে তো ভালোই, তাহলে কোনো সমস্যা নেই।
গাইস আমার এতগুলো টাকা আমার হাজবেন্ড ট্রান্সফার করতেছে যে শুধুমাত্র আমার জন্য।
এই যে আমি আমি ফতুর হয়ে গেছি আজকে, মানে যা ছিল তার অর্ধেক গেছে, অর্ধেক আছে এখনো, সিরিয়াসলি অর্ধেক আছে।
হ্যাঁ না হও নাই।
ঠিক আছে, ওকে ভাইয়া, দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া thank You, খুব ভালো লাগছে আপনার কালেকশন গুলো।
Thank you, thank you.
আপনার দোকানের নাম হচ্ছে Chuadanga sari house.
Chuadanga sari house.
হ্যাঁ, আপনারা যারা চুয়াডাঙ্গাতে থাকেন তারা চলে আসবেন ভাইয়ার এখানে, অনেক ভালো কালেকশন এবং ভাইয়ার বিহেভিয়ার অনেক ভালো মাশাআল্লাহ।
Thank you, thank you.